কারা করে কিভাবে করে সেই অন্ধকার ক্ষমতার কারাকারির গল্প বলবো অনেকের শুনে খুব খারাপ লাগতে পারে অবাক হইতে পারেন কিন্তু অকাট্য প্রমাণ আর কার্যকারণ দিয়া আমি সেই ষড়যন্ত্রকে আজকে উন্মোচিত করব। আপনাদেরকে সাথে নিয়ে আপনারা জানবেন আমরা এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকে গতকাল রুখে দিছি আমাদের অনেকগুলো ঘটনা দেখতে হবে আর মিলাতে হবে সেইগুলো একসাথে আসেন এক বুদ্ধিভিত্তিক রোলার কোস্টারে চলে বসি গোয়েন্দা গল্পের মতো থ্রিলারের মতো আপনারা আনন্দ পাবেন মজা পাবেন শিঙরিয়া উঠবেন আসেন শুরু করি জাতিসংঘের মহাসচিব আসলেন আমরা জানি উনার আসার কি গুরুত্ব সেটাও আমরা জানি কিন্তু হঠাৎ করে বাংলাদেশের অনলাইন সরগরম হয়ে উঠলো কিনিয়া ধর্ষণের দামান মনে হলো বাংলাদেশের ধর্ষণ জিনিসটা ছিলই না হঠাৎ করে ধর্ষণ বেড়ে গেছে প্রফেসর উনিশের সরকার দেশ চালাইতে পারতেছে না প্রফেসর উনিশের আমলে সব পুরুষ ধর্ষক হয়ে গেছে ধ্বজভঙ্গ যাদের ছিল তারাও এখন ভালো হয়ে গেছে আর তারা সব ঝ্যাপে পড়ছে মায়াদের উপরে তাই না রাস্তায় রাস্তায় নাটক হচ্ছে দেখেন শুধু এটা না আরো দেখেন আপনারা মনে করেন তো আগে কখন এরকম দেখেছে মরু জিজ্ঞেস করেন দেখেন নাই তার মানে ধর্ষণ প্রচুর বাড়ি সে অনুসারে আমলে তাই না তাই তো মনে হচ্ছে তাই না আসেন দেখি তথ্য কি বলে বাংলাদেশে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এই দুই মাসে নির্যাতিত নারী দুইশো চুরানব্বই নির্যাতিত ধর্ষিত না কিন্তু ধর্ষণের শিকার ছিয়ানব্বই জন এর মধ্যে চুয়াল্লিশ জন শিশু মানে এক মাসে বাইশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে খুবই দুঃখজনক ডেটা আমাদের সকলের সমবেদনা আমরা পুরা জাতি এই জন্য লজ্জিত আসেন এবার আমরা আমাদের প্রিয় কাডাল রানীর আমলের ডেটা দেখি দুই হাজার তেইশ সালে আট মাসে ধর্ষণের শিকার চারশো তিরানব্বই জন শিশু রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে সাতচল্লিশ জন কন্যা শিশুর ওই রহস্যজনক মৃত্যুর সংখ্যাকে যুক্ত করলে আট মাসে পাঁচশো শিশু ধর্ষণের শিকার হইছে মানে মাসে প্রায় আটষট্টি শিশু ধর্ষণের শিকার হইতো সেই সময় সেই সময় শিকার হইতো যখন বাংলাদেশ ধনধান্যে পুষ্পে ভরা ছিল তাহলে এখন কেন বামেরা খেপে উঠলো দেখেন কিভাবে বামেরা খেপে উঠছে দেখেন কিভাবে পুলিশের উপরে উস্কানি ছাড়াই লাঠি সুরে মারতেছে দেখেছেন এই যে জামা ছিঁড়ে দিচ্ছে মারতেছে এটা গুলো পুলিশ এতে কেন রোজা রাখা পুলিশকে কিভাবে মারিছে মাম পুলিশটাকে দেখে এত মায়া লাগিছে বলতেছে যে আমি তো রোজা আছি আমি এখন হসপিটালে গেলে তোমার রোজা ভেঙে যাবে আমাকে ওষুধ দিবে কি মায়া লাগতেছে দেখেন ই কিভাবে মারছে এটাকে দেখেন এ বামেরা মারছে একজন অতিরিক্ত ভালোবাসি আমার বুক ভরা লাথি মারছে একবার বুক বরাবর হঠাৎ করে ফিশন দেখা যায় লাথি মারা শুরু করে ফিশন দি আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাদা দিছে কে হাত দিয়ে লালা লাড়ি দি আমরা বাদা দিছি আপনারা আসুন হঠাৎ করে লাথিবার শুরু হয় আমি জন্য আছে टेन ভামেরা এখন হার্টিউলিস আউটলো এটা বুঝে দেখি সরকারের সাফল্য দেখা যায় মাত্র সাক্তে জিনিসে অর্থনৈতিক পরিস্থিতি মানে আপনার খাবার তবাদের দাম কেমন জিনিসপত্রের দাম কেমন দাম কমিসে জিনিসে কমিসে তাই না সবুজ ঠিক চিহ্ন দেন এডিটা সাহেব দুর্নীতি এটা দেখে দুর্নীতি করে এই সরকার তার শত্রুরও বলতে পারবে দুর্নীতি করে না এইখানে সবুজ মার্ক ঠিক দেন তিন নাম্বার জনগণের আস্থা আছে কিনা মানে ভোট টোট দিয়ে সরকার যদিও ভোটে আসেনি কিন্তু তারপরে তো জনগণের আস্থা আছে না তাই না আছে অবশ্যই আছে এখানে কি অপরাধ প্রবণতা এইখানে আমরা কোয়েশ্চেন মার্ক দিয়ে রাখি এডিটার সাহেব এটা এখনো পর্যন্ত আমরা টিক চিহ্ন দিতে পারতেছি না অপরাধের মধ্যে বিশেষ করে বা ধর্ষণের ঘটনা সরকারের উপরে আস্থা কমায় দেয় সরকারের জনসমর্থন কমে যায় এগুলো আমার বানানো কথা না এগুলো অসংখ্য গবেষণায় প্রমাণিত তাহলে প্রসার ইউনুসের সরকারকে বামলু সবচেয়ে কার্যকর কৌশল কি আপনি যদি হাসিনা হইতেন কি করতেন আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ সেটা দেখানোর চেষ্টা করতেন যত না খারাপটা বেশি দেখানোর চেষ্টা করতেন তাই না পারলেন নিজের ট্যাকে দিয়ে অপরাধের সাথে চুক্তি করে খুন খারাপ করতেন তাই না আমলিগ তো ছয়শো ডাকাত ভাড়া করেছিল তাই না মনে আছে না ধরেন ঢাকা শহরে তো কয়েকশো মাস্তান আমি এর মধ্যে দুইশো মাস্তানকে আলাদা করে কথা বলতাম আর আপনার রাজনীতি করলে চিনবেন সবাইকে কে কি করে কে মাস্তানি করে কার শত্রু কে এগুলো সবই জানতেন একজনকে ডেকে কইতাম যে এই এদিকে এদিকায় তোরা তো ওই খায়া দিতে চাই তাই না ওই কবি হওয়া ভাই তাই তো তো শত্রু তো শেষ রাখতে নাই বুঝিস না আমি তো তো অনেক পছন্দ করি খাইয়া দেয়া দে হ্যাঁ খাইয়া দিয়া দুই মাস ঘুরে হয় ব্যাংককে আমি টাকা পয়সা দিতেছি টিকিট টিকিট করে দিতেছি আরে টাকাটা রাখ আমি সামাল দিতেছি লাগাই দিতাম খুনা খুনি শিখে দিচ্ছি না সব এটা এটা রিস্কি টাইম লাগে লাগে অনেক টাকা টেকনিক্সিভ জ্ঞাম হাসিনার জন্য ডেল ভাত তবে আমার দিলে আমি টেনশনে হার্ট অ্যাটাক করলাম ইনি যদিও জানি ক্যানকে করে করে এটা সংখ্যায় অনেক করতে হয় এই কাজ আবার মাঠে পুলিশ থাকে এজেন্সি থাকে ইউনিফরমার থাকে ফাঁস হইয়া যেতে পারে এই পরিকল্পনা তাহলে তো বাবা সারা আর ধরেন বরগুনায় দুইটা খুন হইল ঢাকায় চাপ পড়বে পরবে না তবে এজেন্সিগুলো এই খেলা করে খেলে সাতটার সরকার এইভাবে ফেলাই এজেন্সি আমি ঘটনা জানি শুনিছি মানে যাদেরকে দিয়ে করিছিল তাদের কাছেই শুনেছি একদিন গল্পটা কমুনি কিন্তু যাই হোক যেটাই কোনো রিস্ক নাই সংখ্যায় অনেক লাগে না একটা হইলেই চলে একটা জায়গা মতো দেশের যে কোনো প্রান্তে হইলে হয় সেটা হইতেছে ধর্ষণ এটা ঠিক মতো রান্না করতে পারলে কেলা ফতে সরকার পড়লে যাবে সরকার এটা ঠেকাইতেও পারবে না কাজটা তো একজন মানুষ করে ঘরের মধ্যে কেউ জানে না যে কাজ করতে যাইতেছে কারোর সাথে তো এটা কোয়া যায় না যে আমি কলে করতে যাইতেছি প্রফেসর ইউনিং খানরে বসাই দিল সেও ঠেকেতে পারবে না এটা এই কাজটা হাসিনার দল মাস্টার পোস্ট ডক্টরেট করা সে পলিটিসাইজ করে উইপেনাইজ করে ধর্ষণকে তার ক্ষমতায় যাওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে দাদা আপনি আমি লিখতে দেখতে পারেন না তাই এই কথা বলেন খারাপ খারাপ আপনার মুরুবীদেরকে একটু জিজ্ঞেস করেন এই ঘটনা আপনি দেখেননি সেজন্য কোয়া দিতে হচ্ছে আপনাদের পুরানো একটা ইতিহাসের গল্প বলি উনিশশো পঁচানব্বই সালে চব্বিশে আগস্ট দিনাজপুরের দশ মাইল এলাকায় ষোলো বছর বয়সী কিশোর ইয়াসমিন তাকে পুলিশ সদস্যরা পুলিশ ভ্যানে নেয় এবং তারপরে গণধর্ষণের পরে হত্যা করে এই ঘটনার পর পুলিশ প্রথমে লাশটাকে অজ্ঞাত পরিচয় হিসেবে চিহ্নিত করে তৈরি করি করে ময়নাতদন্ত এবং দাফনের ব্যবস্থা করে তারপরে শুরু হয় দিনাজপুরে প্রচণ্ড বিক্ষোভ তারপরে সারা দেশে বিক্ষোভ পাঁচ দিন পর ওই মরদেহ কবর থেকে তুলিয়া আবার পুনরায় ময়নাতদন্ত করা হয় মামলা দায়ের হয় এই আন্দোলন দেশব্যাপী সরাই পরে বিশাল একটা গ্যাঞ্জাম হয় এটা দেশব্যাপী সরাই দেখে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তখন বিএনপি ক্ষমতায় দিনাজপুরে কারফিউ দিতে হয় থানা আক্রমণ হয় চারজন মারা যায় ইয়াসমিন ধর্ষণ মামলা কেন এত সেন্সেশনাল হয়ে ওঠে এটা একটু বুঝে দেখি সব অনেক তো ধর্ষণ হয় সবগুলো সেন্সেশনাল এটা কেন সেন্সেশনাল হইল কেন হইল আসেন এটা বুঝে দেখি দিনাজপুর কার এলাকা এটা আওয়ামী লীগের এলাকা চিরোদিনের জন্য উনিশশো একানব্বই খালেদা যায় ক্ষমতা কিন্তু দিনাজপুরের ছয়টা আসনের মধ্যে পাঁচটা আওয়ামী লীগের একটা জামাতের বিএনপি শূন্য আচ্ছা বলেন তো প্রশাসন পুলিশ এইসব ওই সময় দিনাজপুরে কারা বিএনপির লোকেরা যাবে যাবে না সব আমি লীগের লোক সবর আওয়ামী লীগ যে পুলিশ ধর্ষণ করছিল ওরা আওয়ামী লীগ ছিল কেন বলতেছি এই কেস সেন্সেশনাল হয়ে গেছে দুইটা কারণে এক ময়না তদন্ত প্রতিবেদনে ধর্ষণের প্রমাণ সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না বলে এটা ধর্ষণ হয়নি আর পুলিশ বলে যে ইয়াসমিন ছিল প্রতিটা এই দুইটা ঘটনা সারা বাংলাদেশের মানুষকে জ্বালায় দেয় যেই ডাক্তার ময়না তদন্ত করছিল তার নাম ডাক্তার মহসিন সাবেক ছাত্র ইউনিয়ন রাশিয়া মেডিকেলের ছাত্র আমি যখন ফার্স্ট ইয়ারে সে তখন ফাইনাল ইয়ারে ডাক্তারের নামে আ আলামাত লুকানোর মামলা হয়েছিল ছিয়ানব্বই হাসিনা ক্ষমতা এসে ডাক্তারের খালাস ফিরে দেয় ইয়াসমিনের কেসে সাজা হয় পুলিশের ফাঁসিও হয় কি জন্য হয় জানেন সাজা কি জন্য হয় ধর্ষণের দায় না হত্যার দায় মামলার কাগজ উঠে দেখতে পারেন আমি মিজা কথা কইতেছি না ফাঁসি কার্যকর করে খালেদা জিয়া দুই সালে উনিশশো ছিয়ানব্বই হাসিনার মূল ক্যাম্পেইন ছিল মা বোনদের ইজ্জত রক্ষায় ব্যর্থ বিএনপির বিরুদ্ধে ব্যালটে রায় দিন হাসিনা জিতে তো আমি লিগি আসমিন তো ধর্ষিতা হয় নাই তুই তো ছেড়ে দিছু ডাক্তারকে কাগজ কলমে তো তাই ইয়াসমিন স্তম্ভ করে কে সিবিবির মহিলা উইং মহিলা পরিষদ দেখেছেন একইভাবে আসিয়ার ধর্ষণ এবং মৃত্যুকে উইপনাইজ করতেছে

বোনের এই ঘটনার সাথে আমাদের শ্বশুর সবাই জড়িত তাদের সবারই জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় হয়ছিল মানে পেছন থেকেছিলাম এবং ওখানেও জানাইছিলাম কিন্তু ওখানে কেউই আমার কথা বিশ্বাস করেনি বাড়িতে জানাই ছিলাম আর আবার আমার আবার দিয়ে বেড়াইছিল আমি অনেক ভয় পাইছিলাম এর জন্য আমার বোনটা আমার সাথে দিচ্ছিলো তা আমি জানতাম না যে আমার বোন আমার সাথে গেলে তার সাথে হবে না আর ত্রিবেলা হচ্ছে আমরা তিনজন ঘুমাইছিলাম দরজা দিয়ে ঘুমাই ছিলাম আটটার পর পরই ঘুমাই গেছিলাম তারপরে আমার শাশুড়ি মনে হয় আমার আমার খাবারের ভিতরে ঘুমের ওষুধ দিছিলো এর জন্য আমি কিছু ঠিক পাইনি খোঁজরের একটু মানে সকাল হওয়ার উঠে দেখি যে দরজা খোলা তারপরে আমি আইছি আর সে ওরে উঠেছি দরজা দিয়েছি দরজা দিয়ে উঠে ওই খাটের পরে রাখছি কোনো মায় গেছিল নাকি অজ্ঞান ভাঙছিল জানিনে কিন্তু নড়াচলা লাগিয়ে উঠছিল উঠে খেয়ে আবার আমার অনেক কষ্ট হচ্ছে জ্বালাপোড়া করতেছে তো করার পরে আমি ভাবছি খোলার পরে পরে রয়েছে তার জন্য রেলাম লাগতেছে তারপরে আমি ওরা খুশি খুশি চুপ করে ঘুমাই পর তারপরে ঘুমাই পড়ছিলাম আর ওর কি হয়েছিল তা তো আমি অত খেয়াল করিনি ঘরে লাইট ছিল না গোলাই টোলাই দাঁত সব দেয়নি তারপরে ভরে উঠে ও এরকম আর হচ্ছে ডেকে বেগে নিঃশ্বাস নিচ্ছে আর রাত পাও কেউ রাতে হচ্ছে গাল দিকে যাওয়া উঠছিল এরপর আমি ওর কাছে শুনছি যে তুই রাত্রে ওরকম করলি আবার হুনুরম করতেছিস তোর কি সমস্যা তারপরে ও বললো যে তাহলে আমার সাথে এরকম করছে ভাইয়া আসছে দরজা খুলে দিছে তা আমি করছি যে তোর সাথে এরকম করলো তো আমি তো টের পেলাম না করলে আমার ঘরের থেকে বাইরে নিয়ে গেছিল মনে করেন যে ও প্রায় মারা গেছে মনে করছিল যে ও মরে গেছে এর জন্যই মানে ওরা সারছে না কেউ টের পেয়েছিল এর জন্য সারছে ওর খালি পেটের নিঃশ্বাস আছে আর গলা দিয়ে ঘা হয়ে গেছে মনে করেন ও যতটুকু কষ্ট পাইছে তাদের তো ফাঁসি দিলেই তো কমই শাস্তি তাদের সবার জন্য ফাঁসি হয় আচ্ছা বলেন তো এটা কি কোহেরেন্ট স্টেটমেন্ট খুব সম্ভাবনা আছে আসিয়ার বোন পার্ট অফ দা ক্রাইম কেন এটা শুন আপনি তো আসিয়ার ধর্ষণ হয়েছে আপনি তো ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন আপনি কিছু কথা সামনে আমরা সারা বাংলাদেশের তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

ঘর থেকে বাইরে নিয়ে এক একবার এক এক কথা একবার ঘুমের ওষুধ খাওয়াইছে কোনো সাবস্টেনশিয়েট করতে পারবেন না ওই মুহূর্তে তোর বায়োলজিক্যাল স্যাম্পল নেওয়া উচিত করে কিনা আরেক পিছন থেকে তো সে তার ছোট বোনকে জাহান্নামায় নিয়ে আসবে যদি বাইরে নিয়ে যায় তাকে ধর্ষণ করা হয় আসিয়াকে তাহলে স্যাম্পল পাবেন এখন তো পাবেন না এভিডেন্স ধর্ষকের বাড়ি হয়তো দিছে পাবলিক ওইটা আমলিগি করেছে দেখেন ওই আমি ক্রাইম সিনার স্টেটমেন্ট নিয়ে কেস সলভ করে ফেলতাম কে কি কে কি চের এবার আসেন সেই মেটিকুলাস প্ল্যান কি যা দিয়া প্রফেসর ইউনুসকে ফেলায় দেওয়ার চেষ্টা করেছিল আসিয়ার ঘটনা তো সেই দিন আর দোসরা মার্চ কেমনি বলে পনেরোই মার্চ এয়ারপোর্টে জনতার ঢল নামবে মানে পনেরো তারিখ তার কিছু করবে যখন গুতারেজ থাকবে এইখানেই আসে বামেরা এই জন্য এই পনেরো তারিখে গণমিছিল ডাকিছে লাকি একটা আওয়ামী লীগ আর বাম মিলে ঠিক করে দুই জায়গায় সমাবেশের ডাক দিবে শাহবাগ আর শহীদ মিনার এইটা সে দেখান কারা এই গণজাগরণ মঞ্চে পনেরো তারিখে গণ মিছিলের কথা বলেছে দেখেন আরো দেখেন আরো দেখেন আরো দেখেন একের পর এক দেখেন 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 দেখেছেন দেখেন দেখেছেন তো পনেরো তারিখের প্রস্তুতি দেখেছেন আওয়ামী লীগের আবার দেখান আওয়ামী লীগের সিক্রেট গ্রুপে তারা দেখা কইতেছে লাকির দেখানি পথে যাইতে হবে

মার খাইছে পুলিশ আর প্রথম আলো নিউজ করছে ছাত্র সংগঠনের উপরে হামলা দেখেছেন তো দেখেছেন তো সব ইন্ডিয়ান মাল কিভাবে নেমে পড়েছে এই ধর্ষণ ইস্যুটাকে উইপেনাইজ করে প্রফেসর ইউন সরকারকে বেসামাল করে দেওয়ার জন্য আমি বলছি সিপিবি অফিসে আমি দখল করে নেব ওরা গণমিছিল বাতিল করেছে ইত্তেফাকের রিপোর্ট শুনে হত্যা ধর্ষণ নিপীড়নের বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে শনিবার গণমিছিলের কর্মসূচি দেয় বামপন্থী আটটি সংগঠন এর পাল্টায় ঢাকার পুরানা পল্টনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য রাত থেকে এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এর পরিপ্রেক্ষিতেই পিছু হটে বাম ছাত্র সংগঠনগুলো পরিস্থিতি বুঝে কর্মসূচিতে যোগ দেননি ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাকি আক্তার

গ্রেজ ডিসি কয়েকদিন প্রিন্স মিয়া জানে কেন গ্রেস ডিসি আমি প্রিন্সে কইছি ইন্ডিয়ান ইন্ডিয়ানি বাদ দেন আর এম এম আকাশকে বহিষ্কার করেন শাহবাগে অংশ নেওয়ার জন্য ক্ষমা ক্ষমাসান বাক্সালে যোগ দেওয়ার জন্য পার পার্টিতে ইসলাম বিদ্বেষের চর্চা বন্ধ করেন ঘোষণা দিয়া আমি তারে কইছি আগামীকাল রক্ষা পাইলো আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করে নিব আমি বলছি নিব আজ হোক কাল হোক আমি নিবই আমি শুধু সিবিবির পুরানা পল্টন না সারা দেশে সিবিবির অফিস আমি দখল করে নিব আমি কোয়া দিলাম তো আমি হঠাৎ কোনো কাজ করি না তাই আগাম ঘোষণা দিয়ে রাখলাম হাট ঘুরে করে দেব সালা ইন্ডিয়ান দাদালের বাচ্চা আওয়ামী লীগ করতে চান আপনারা সিপিবি রে জয় বাংলা করেন আওয়ামী আর ফিরতে পারবে না সিপিবি জিন্দা থাকলে আওয়ামী আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন ইন্ডিয়া আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন যেখানেই সিপিবি সেখানেই প্রতিরোধ ইনকিলাব জিন্দাবাদ